আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হলুদ সাংবাদিক ও সাদা আপা, নাম বেশি আর কতদিন খাবা? গোপালগঞ্জের নাম বেশি যে তোমরা খাচ্ছ তার কিছু প্রমাণ দিই। যখন সরকার ক্ষমতায় ছিল তখন দেখছি গোপালগঞ্জের আশেপাশে যেসব জেলা আছে, গোপালগঞ্জের আশেপাশে পার্শ্ববর্তী যেসব জেলা আছে তাদের অনুকূলে, যারা গোপালগঞ্জের অনুকূলে ছিল, এরা যারা সরকারি চাকরিজীবী ছিল বা সরকারি চাকরি কর্মকর্তা ছিল, এরা অধিকাংশ সময় দেখছি বিভিন্ন, বিশেষ করে যখন ঢাকা ছিলাম তখন দেখছি ঢাকা থাকা অবস্থায় ওখানের মানুষজনরা গোপালগঞ্জের পরিচয় দিছে, তাকে বাড়ি নাকি গোপালগঞ্জ। এক দুই কথা তর্ক বিতর্কের সময় কৌশল বিনিময়ে এক সময় জানতে পারলাম যে তাকে বাড়ি গোপালগঞ্জ না, গোপালগঞ্জের পার্শ্ববর্তী এলাকা। আর এখন বর্তমানে কি চলতেছে, এখন তো আর ওনার ক্ষমতায় নেই বা সরকার দলীয় বা বিগত দিনে আওয়ামী লীগ যে ক্ষমতায় ছিল সে ক্ষমতাটা তো আর নাই। এখন কি হয়েছে, এখনো নাম বেঁচে খায়। তার কি কারণ বলি, এই যে গত পরশু দিন খুলনা থেকে ঢাকাগামী যে সমন্বয়করা বাসে আসতেছিল, এমন একটা নিউজ এসেছে যে খুলনা থেকে ঢাকাগামী তারা বাসে আসতেছিল, একদিন থেকে নাকি গোপালগঞ্জ লোকজন ধরে নাকি পিটাইছে। আর আমার কাছে ভাই এগে তো গোপালগঞ্জের লোকজন ধরে পিটায়নি, পিটাইছে হচ্ছিল বাগেরহাট জেলার মোল্লারহাট থানার আপনার মাদ্রাসাঘাট যে এরিয়াটা আছে ওখানে পিটাইছে, ওখানের মানুষজনে পিটাইছে, মানে বিটিরাও দেখ শুনছি পিটাইছে। তো এখানে সাংবাদিক একজন গেছে, সাংবাদিক অবশ্যই এই এরিয়ার বাগেরহাট বা আপনার মোল্লারহাটের। তো ওই যে সেমরি সাদা সাদা ড্রেস পরা যে সেমরি, ওরে ধরছে সাংবাদিক যে আপনার কি বক্তব্য, ও কইছে আমরা কই ঢাকা লং মার্চ টু গোপালগঞ্জ দেবো, গোপালগঞ্জটা স্বাধীন করবো। কই যে আপা তোর গোপালগঞ্জ স্বাধীন করা লাগবে না, কারণ আমি কোনো রাজনৈতিক দল করি না আর ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক দলের সাথে সংযুক্তও নাই। কিন্তু এইটুকু করতে চাই যে কেউ যদি কারো জন্মস্থান বা কারো এলাকা নিয়ে কিছু আঙ্গুল তোলে, তাহলে ওই এলাকার যে একবারে অসহায় ব্যক্তি সেও তোরে ধরে এটা পিটন দেবে। আমার তো, আমি তো দূরে, আলহামদুলিল্লাহ তাআলা আমার সুস্থ রাখছে, যে অসহায় অসুস্থ সেও তোরে পিটাবে। এই নিয়ত করিস না, ভুলভাল বিভ্রান্তি ছড়াইস না। কি কারণে ভুলভাল বিভ্রান্তি? কারণ ওটাই ঘটছিল বাগেরহাটের ভিতরে, হ্যাঁ মোল্লারহাট। তোমরা নিউজ করতেছো যে নিউজ সাদা আফা তুমিও বললা যে এটা গোপালগঞ্জে করছে, এটা ঠিক না, ভুল কথা ছড়ানো ঠিক না। আর দ্বিতীয়ত বলি যে হলুদ সাংবাদিক যে হলুদ সাংবাদিকতা করতেছে তার অবশ্যই সে ওই এরিয়ার লোক, সেও কত সুন্দর করে ক্যাপশন দিছে বা থাম্বনেল দিছে যে গোপালগঞ্জে এই সে সমন্বয়কদের উপর মানে সন্ত্রাসী হামলা। যে জিনিসটা দেখে খুব খারাপ লাগে, এই কারণে ভিডিওটা তৈরি করতেছি। এই ভুলভাল নিউজ তৈরি করেন না, স্থান ভেদ জায়গার প্রকারভেদ যাইনে সঠিকভাবে জেনে প্রচার করেন, নাম বেশি আর খাইয়েন না, বহুত নাম বেশি খাইছে না মানুষ। ধৈর্য ধরে আছে, ধৈর্যের সীমা হারায় না, তাহলে দেখা গেছে হয়তো উল্টাপাল্টা কিছু হবে না, কিন্তু তখন দেখা গেছে অনেক কিছু হইতেও পারে, বলা যায় না। এই কারণেই বললাম, হ্যাঁ, যেন কিছু উল্টাপাল্টা নিউজ ছড়ায় না। যদি আমি অপরাধী হই আমার অপরাধ তুলে ধরেন, যদি আমি ভালো ব্যক্তি হই আমার ভালো জিনিসটা তুলে ধরেন। সে গোপালগঞ্জের লোকজন যদি খারাপ কিছু করে তাদের খারাপটাই তুলে ধরেন।
যদি ভালো কিছু করে তাদের ভালো দায় তুলে ধরা উচিত আমি মনে করি। যে অপরাধী তার অপরাধ তুলে ধরেন, যে খারাপ তার খারাপটা তুলে ধরেন, যে ভালো তার ভালোটা তুলে ধরেন। শুধু শুধু আপনার কিছু ভিউজ আর বা আপনার রিপোর্টটা ভালো পাবলিশড হবে এই কারণে আপনি এই আজুরে কথাবার্তা ছড়ায়েন না, যেটা দেশের ভিতরে একটা বিভ্রান্তি বা একটা ভাবমূর্তিটা নষ্ট করে। হ্যাঁ, আর আমাদের সোশ্যাল মিডিয়া বা ফেসবুকে এগুলা নিয়ে বেশি মাতামাতি করি আমরা, যেটা আসলে বলার বাইরে এগুলো বলতে চাই না। তবে এই জিনিসগুলো করেন না, সঠিক তথ্য দেওয়া পছন্দ। আর সমন্বয়কদের উপর ওনারা সমন্বয়ক ছিলেন এটাও জানি না, কিন্তু যে হামলাটা হয়েছিল এটা গোপালগঞ্জ এরিয়া বা গোপালগঞ্জ জেলা বা গোপালগঞ্জ থানা বা এরিয়ার ভিতরেই না, এটা সম্পূর্ণ গোপালগঞ্জ থানার বাইরে, বাগেরহাট জেলা মোল্লারহাট এরিয়ার ভিতরে হয়েছিল এই জিনিসটা। যদি কারো পরিচিত লোক থাকে অনেক খোঁজ নিয়ে জানতে পারেন। এটুকুই বলতে আসছিলাম যে মিথ্যা কিছু প্রচার করেন না। ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।